ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নম্বর রোড, নবশিখা স্কুলের পাশে।
শোরুমের নাম?
শোরুমের নাম হচ্ছে আপনার শফিক কার সেন্টার। আজকের সেরা কালেকশন হচ্ছে ছোট একটা গাড়ি, যেটা আপনার মাইলেজের রাজা, অ্যাকোয়া হাইব্রিড। আর আমাদের আগের দুইটা গাড়ি দেখাইছি অ্যাকোয়া, যেটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
এখন দেখাবো আমাদের কাছে আরো দুইটা অ্যাকোয়া আছে, একটা পুশে স্টার্ট, একটা চাবিতে স্টার্ট।
আচ্ছা,
এটা এখন যেটা দেখাবো এটা পুশে স্টার্ট।
এটা লিটারে মাইলেজটা কীরকম পাওয়া যাবে?
এটা মানে আপনি হাইওয়েতে যদি যান, আপনার এটার মাইলেজ পড়বে হচ্ছে 25+।
আচ্ছা, আর সিটির ভিতরে
সিটির ভিতরে ভাই এটা তো এখন বলা যায় না, তাও 20 পাবেন।
জ্যামের উপর নির্ভর করবে।
হ্যাঁ, জ্যামের উপরে ডিপেন্ড করে ভাই।
এই গাড়িটার কন্ডিশনটা কি ভাই?
গাড়ির কন্ডিশন সুন্দর, দেখেন প্রজেকশন লাইট এবং গাড়ির 34 সিরিয়াল,
আচ্ছা, ঢাকা মেট্রো 34 সিরিয়াল এবং
ঢাকা মেট্রো 34 সিরিয়াল। লাইটগুলো অরিজিনাল আছে ভাই, গ্লাস অরিজিনাল আছে, টাচ আপ হয়েছে।
আচ্ছা,
মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার 2018-তে।
প্রাইসটা ইনশাল্লাহ একটু কমে দিবেন।
মানে জি এডিশনের গাড়ি যে প্রাইস হয় তার থেকে আমি ইনশাল্লাহ কমিয়ে দিব।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই,
হ্যাঁ, প্রত্যেকটা সামনের গ্লাসটা অরিজিনাল আছে, তারপরে পেছনের গুলো আমরা বলতেছি।
সামনে গ্লাসটা অরিজিনাল। ওকে,
এই দেখেন, আগে এই বাম সাইডটা দেখাই, টায়ার কন্ডিশন দেখেন কত সুন্দর। আপনার 15 ইঞ্চি অ্যালো রিম লাগানো আছে।
রিমটা অসাধারণ এবং এটাও বডি কিট সহ ভাই।
হ্যাঁ, অসাধারণ রিম, বডি কিট সহ। এই যে জি এডিশনের তো বডি কিট আসছে।
জি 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 এডিশন বডি কিট সহ এবং ভিতরটা ভাই ফ্রেশ,
হ্যাঁ
ভিতরটাও একদম fresh condition.
জি, fresh condition,
Toyota Aqua মানে এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি, আপনার মাইলেজের রাজা,
আর প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই,
একেবারে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল এবং স্পয়লার সহ, পিছনে তো
হ্যাঁ, স্পয়লার সহ। এই যে ব্যাক সাইডটাও দেখাই ভাই।
এবং স্পেসও আছে পিছনে।
এটা ওয়াশ হবে গাড়ি ভাই।
মানে এটাও যেভাবে নিয়ে আসছেন এইভাবে রিভিউ দিচ্ছেন।
হ্যাঁ, এটা গতকালকে আসছে।
ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে
দেখেন আবার দুইটা আপনার সাইলেন্সার পাইপ লাগানো আছে, এটা কিন্তু একটাই লাগানো, এটা একটা আপনার ই লাগানো, হ্যাঁ ডিজাইন।
ডিজাইন। ওকে, এবং রাইট সাইড
রাইট সাইডটাও আপনার লেফট সাইডের মতন ফ্রেশ, সুন্দর, টিপটপ কন্ডিশন।
জি একদম টিপটপ কন্ডিশন ভাই।
জি, রিল্যাক্সে বসতে পারবে।
আর পাঁচজন তো একদম রিল্যাক্সে বসা যাবে, একদম রিল্যাক্সে বসা যাবে। প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ ভাই, অ্যাক্টিভ এবং পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
অ্যাক্টিভ আছে ভাই, পুশে স্টার্ট,
খুব সুন্দর একটা গাড়ি, Toyota Aqua all option auto.
all option auto.
চলেন এবার ইঞ্জিনটা দেখা।
চলেন ইঞ্জিনটা দেখাই।
ইঞ্জিনটা ভাই ওই যে এখনো ওয়াশ পলিশ হওয়ার বাকি আছে,
আচ্ছা, ওয়াশ পলিশ করলে আর সুন্দর হয়ে যাবে।
আরো সুন্দর হবে। গাড়ির বনাট বাইরে সব মার্সেল অরিজিনাল আছে।
আচ্ছা, সিসি, আচ্ছা সিসি হচ্ছে 1500।
1500 সিসি।
এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন ভাই?
ভাই এই গাড়িটার প্রাইস চাচ্ছি 13,45,000 টাকা।
13,45,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, আস্কিং প্রাইস, সুযোগ আছে।
গাড়ি খুব সুন্দর,
গাড়ি চমৎকার গাড়ি, চালা রিল্যাক্সেবল, চমৎকার।
একদম একদম চমৎকার গাড়ি। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।